হল থেকে আপনি এলেন এবং জয়ের যে একটা প্রত্যাশা সেটা পূরণ হলো, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
দেখুন, জয় তো আমাদের যেদিন আমাদের প্রার্থী ঘোষণা হয়েছে, মাননীয় জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া মহাশয় যেদিন আমাদের তৃণমূল দল তাকে কুচবিহার লোকসভা কেন্দ্রের জন্য প্রার্থী মনোনীত করেছেন, আমাদের জয় সেদিনই আমরা পেয়ে গেছি। তিনি কুচবিহারের একজন বলিষ্ঠ নেতৃত্ব এবং সর্বজন গ্রহীত, সেই হিসাবে আমরা ধরেই নিয়েছিলাম আমরা জয় পাব। তারপরেও আমরা গত 21-এর বিধানসভা নির্বাচনে আপনারা জানেন আমাদের লোকসভা কেন্দ্রের আমরা 6টা বিধানসভায় হারা ছিলাম, একমাত্র সিতাই বিধানসভায় আমরা জেতা ছিলাম। সেই অর্থে আমরা হারাই ছিলাম, কিন্তু আমরা জানি 2021-এর বিধানসভার পরে 24-এর লোকসভা কেন্দ্রের যে নির্বাচন, সেই নির্বাচনে আমরা কুচবিহারের মানুষ পরিবর্তন ঘটাবে, এটা আমাদের একটা দৃঢ় বিশ্বাস ছিল, জনগণের প্রতি আমাদের একটা আস্থা বা বিশ্বাস ছিল। সেই বিশ্বাসেরই প্রতিফলন হয়েছে এই লোকসভা নির্বাচনে জয়লাভ।
প্রতিপক্ষ কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, একটা সর্বভারতীয় ফিগার, তাকে হারানোর ক্ষেত্রে কতটা আপনারা মানে আনন্দিত?
না, নিশ্চয়ই আমরা একজন হেভিওয়েট প্রার্থীকে হারিয়েছি, এটা একটা আনন্দের ব্যাপার। বিশেষ করে আমাদের শীতলকুচি বিধানসভা কেন্দ্র থেকে আমরা আমাদের প্রার্থীকে প্রায় 16,276 ভোটে লিড দিয়েছি, এটাও আমাদের একটা আনন্দের বিষয়। আমরা জানি 2019-এর লোকসভা নির্বাচনে যিনি নির্বাচিত হয়েছিলেন, তিনি যে মানুষকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছিলেন এবং পরবর্তীতে তিনি ভারতবর্ষের মতন একটা দেশের একজন মন্ত্রী হয়েছেন, তারপরেও তিনি দীর্ঘ 5 বছরে কিছু করেননি, তার একটা বিশাল বড় ব্যর্থতা, সেই ব্যর্থতার প্রতিফলন হয়েছে এই লোকসভা নির্বাচনে।
এই যে নিশীথ প্রামাণিক, তিনি এই বিগত দিনে যে সাংসদ ছিলেন তার বিরুদ্ধে দুর্নীতি ছিল, এই দুর্নীতির জন্যই কি তিনি হেরেছেন?
আমি সেটা বলবো না। আমি সবচেয়ে বলি মানুষকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে 2019 এবং 2021-এর লোকসভা নির্বাচনে এবং বিধানসভা নির্বাচনে কুচবিহারবাসীকে তিনি প্রতারিত করেছেন, বিজেপি প্রতারিত করেছেন, তার ফল পেয়েছে।
এবার যে নির্বাচনের যে ফলাফলে আমরা দেখেছি এক সময় ডাউনে চলে গেছিল জগদীশ চন্দ্র বসুনিয়া। আপনি কাউন্টারে থেকে তখন কি অনুভূতি ছিল আপনার?
না, আমার দৃঢ় বিশ্বাস ছিল শীতলকুচি বিধানসভা নির্বাচনে আমি জেলা পার্টি অফিসে আমাদের যে রিপোর্ট আমরা দিয়েছিলাম, আমরা 15 থেকে 20 হাজার ভোটের লিড দেব এই বিধানসভা থেকে, সেটা অক্ষরে অক্ষরে মিলে গেছে।
সর্বভারতীয় ক্ষেত্রে নরেন্দ্র মোদীর যে রেজাল্ট এবার বলতে গেলে সুপার ফ্লপ বলা যেতে পারে। তারা 400 চেয়েছিল, কিন্তু 400 কেন 300 পূরণ করতে পারেনি, এ বিষয়ে কি বলবেন?
দেখুন, ভারতবর্ষে যতগুলো মিডিয়া আছে, মিডিয়াগুলোর মালিক হচ্ছে আদানি আম্বানি, তাদেরকে পকেটস্থ করেছে নরেন্দ্র মোদী। সেই হিসাবে তারা তো সত্যি বলবে, সত্যি তো বলবে না, বিজেপির হয়েই বলবে, এটা বাস্তবিক। আমরা জানি 400 একটা সিট পাওয়া এটা অলীক স্বপ্ন, সেটাই বাস্তব হয়েছে।
বিজেপি এককভাবে 243টি পেয়েছে বা 42-43 এরকমটাই হবে, কিন্তু এককভাবে সংখ্যা গরিষ্ঠতার বিচারে তার যোগ্যতা এখনো পর্যন্ত প্রধানমন্ত্রীত্বের জায়গায় নেই। তাদের জোট সঙ্গীরা যদি এদিক সেদিক চলে যায়, তাহলে কি এই ইন্ডিয়া জোট তারা আগামী দিনে প্রধানমন্ত্রিত্ব গড়ার স্বপ্ন দেখছে, বা সেটাই কি সম্ভব হবে?
দেখুন, টিডিপি এবং নীতিশ কুমার অলরেডি চলে গেছে, ভোটের কিছুদিন আগে চলে গেছে। যদি নীতিশ কুমার না যেত, তাহলে উত্তরপ্রদেশে যে রেজাল্ট হয়েছে ইন্ডিয়ার, সেই রেজাল্টটা বিহারে হতো, তাহলে কিন্তু সরকার গঠন করতে পারতো না, ইন্ডিয়ার সরকার হতো।
মানে এই মুহূর্তে ভারতবর্ষের প্রধানমন্ত্রীত্বের দাবিদার কে, কাকে যুক্তিযুক্ত বলে মনে করেন?
দেখুন, সংখ্যাগরিষ্ঠতা যারা মেজরিটি দেখাতে পারবে তারাই হবে।
রাহুল গান্ধীর গ্রহণযোগ্যতা কতটা প্রাসঙ্গিক বলে মনে করেন?
না, যথেষ্ট প্রাসঙ্গিকতা আছে। গত 19-এর লোকসভা নির্বাচনে তারা খুব খুব কম সংখ্যক সিট পেয়েছিল, এবার প্রায় 100-র উপরে চলে গেছে। সুতরাং মনে করতেই হবে রাহুল গান্ধীর একটা গ্রহণযোগ্যতা সারা ভারতবর্ষে তৈরি হয়েছে, এটা বাস্তব সত্যি কথা।
নরেন্দ্র মোদীর এই মুহূর্তে যে ভরাডুবি, প্রাসঙ্গিকভাবে বলা যেতে পারে একটা ভরাডুবির জায়গা, এর জন্য দায়ী কি মনে করেন যে সাম্প্রদায়িক অস্থিরতা তৈরি করার ক্ষেত্রে ভারতবর্ষের মানুষ তাকে সায় দেয়নি?
দেখুন, ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, দীর্ঘদিন যাবৎ ভারতবর্ষ ধর্মনিরপেক্ষতা বজায় রেখে চলেছে। কিন্তু আমরা গত 10 বছরে দেখেছি এই বিজেপির যে একটা বিভেদকামী দল, মানুষকে নিয়ে ধর্মের সুরসুরি দিয়ে ভারতবর্ষকে একটা ভাগ করার চক্রান্ত করেছে, সেটা সাধারণ মানুষ মেনে নেয়নি, ভারতবর্ষের মানুষ মেনে নেয়নি। তার প্রতিফলন হয়েছে লোকসভা নির্বাচনে।
কোচবিহারবাসীর জন্য কি বার্তা দেবেন?
নিশ্চয়ই আমাদের জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া যথেষ্ট প্রশাসনিক লোক, তিনি কুচবিহারের জন্য যথেষ্ট কাজ করবেন এবং আমাদের সরকার 26 সাল পর্যন্ত আছে এবং পরবর্তীতেও সরকার আবার তৈরি হবে, তার প্রতিফলন আমরা অলরেডি পেয়ে গেলাম 24-এর লোকসভা নির্বাচনে। আমাদের সরকার এমনিতেই যথেষ্ট কাজ করছে, আরো ভালো কাজ করার সুযোগ আসবে।
আসছে 26-এ বিধানসভার নির্বাচন, কতটা আশাবাদী?
আমাদের কুচবিহার জেলায় আমাদের টার্গেট, নেতৃত্বরা টার্গেট দিয়েছে 9-এ 9, আমরা সেই লক্ষ্যেই এগোবো।
ওকে, ধন্যবাদ আপনাকে।